বন্ধুরা, প্রকৃতির রহস্যময় জগতে এমন কিছু প্রাণী রয়েছে যারা একই সাথে সুন্দর এবং ভয়ঙ্কর। আজ আমরা তেমনই একটি প্রাণীর সাথে পরিচিত হব, তাইপেন। অস্ট্রেলিয়ার এই সাপটি শুধু বিষধরই নয়, বরং এর রয়েছে আরো অনেক অজানা দিক। চলুন সেই রহস্য ভেদ করা যাক। তাইপেন মূলত অস্ট্রেলিয়ার স্থানীয় সাপ। এদের প্রধানত তিন ধরনের প্রজাতি দেখা যায়। এক নাম্বার কোস্টাল তাইপেন, দুই নাম্বার ইনল্যান্ড তাইপেন এবং তিন নাম্বার সেন্ট্রাল রেঞ্জেস তাইপেন। এদের মধ্যে ইনল্যান্ড তাইপেন পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ হিসেবে গণ্য করা হয়। ভাবুন তো, মাত্র এক ছোবলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে এদের বিষে। শুধু বিষ নয়, তাইপেন তাদের শিকার ধরার কৌশলের জন্যও পরিচিত। এরা অত্যন্ত দ্রুত গতিতে আক্রমণ করতে পারে। সাধারণত ইঁদুর ও ছোট স্তন্যপায়ী প্রাণী এদের প্রধান খাদ্য। শিকারকে একবার ছোবল মারার পরই এরা দ্রুত সরে যায় এবং বিষক্রিয়ায় শিকারের মৃত্যু পর্যন্ত অপেক্ষা করে। তাইপেন লম্বায় বেশ বড় হতে পারে, সাধারণত দুই থেকে তিন মিটার পর্যন্ত। এদের শরীর মসৃণ আঁশে ঢাকা এবং গায়ের রং পরিবেশের সাথে মিশে যাওয়ার মতো হালকা বাদামি থেকে গাঢ় বাদামি পর্যন্ত হতে পারে। এদের শক্তিশালী চোয়াল এবং লম্বা ধারালো দাঁত রয়েছে, যা বিষ প্রবেশ করতে সাহায্য করে। তাইপেন সাধারণত শুকনো তৃণভূমি, খোলা বনভূমি এবং কৃষি জমিতে বাস করে। এরা ডিম পাড়ে এবং স্ত্রী তাইপেন ডিমের যত্ন নেয়। প্রজননকালে এদের আচরণ কিছুটা পরিবর্তন হতে পারে। তাইপেন সাধারণত মানুষের সংস্পর্শ এড়িয়ে চলতে চেষ্টা করে, তবে এদের আবাসস্থলে হঠাৎ করে ঢুকে পড়লে বা এদের উত্ত্যক্ত করলে এরা আক্রমণ করতে পারে।
সাপে কাটলে দ্রুত ডাক্তারের কাছে যাওয়া উচিত। প্রাথমিক চিকিৎসার জন্য আক্রান্ত স্থানে চাপ প্রয়োগ করে রাখা এবং নড়াচড়া কমানো জরুরি। তাইপেন নিঃসন্দেহে একটি বিপজ্জনক প্রাণী, তবে প্রকৃতির ভারসাম্য রক্ষায় এদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এদের সম্পর্কে জানার মাধ্যমে আমরা যেমন সচেতন হতে পারি, তেমনি প্রকৃতির এই অপরূপ সৃষ্টিকে সম্মান জানাতে পারি।